আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাকা ফ্যাশনে, দেখাবো আপনাদেরকে বোরখা টু পিস। আর অনেক কিছু আছে এই ভিডিওতে।
সিওয়াই কাপড়ের অনলি 790 টাকায়।
দেখেন একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সটা, উইন্টার ফ্রেন্ডলি একটা ফ্যাব্রিক্স।
লং হচ্ছে আপনার 40, 42, 44 পর্যন্ত পড়তে পারবে,
দুই পাশে পকেট হবে, দুই পাশে পকেট হবে, লং হবে 40-42, বোরখা টু পিস, ঠিক আছে।
44। আর হচ্ছে আপনার প্লাজো লং 38, 39, 40,
অনেকেই আছেন বাইকার আছেন, জব করেন, তাদের জন্য কিন্তু এই ধরনের বোরখাগুলো একদমই পারফেক্ট। হ্যাঁ, অনলি 790 টাকায় পাচ্ছেন।
অনলি 790 টাকা।
কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন,
পাইকারি অনলি হচ্ছে 6 ডিজাইনে 6টা নিতে পারবে আপনি,
পাইকারি নিলে 6 ডিজাইন থেকে 6টা 6 পিস নিলেই হয়ে যাবে।
6টা নিতে
প্রাইস কিন্তু পাইকারি নিলে আরও কম রাখা হবে।
কমাবে।
এই যে দেখেন,
যারা দোকানের জন্য ইনশাল্লাহ।
দোকানের জন্য বানিয়ে নিতে চাইলেও কিন্তু নিতে পারবেন।
চকলেট কালারটা অনেক সুন্দর স্টাইলের ভিতরে,
এটা দেখেন, এটা হচ্ছে চকলেট কালার, সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র 790 টাকা টু পিস, সাথে পকেট আছে।
790 টাকা।
আচ্ছা, এখন দেখাবো আমরা সিওয়াই কাপড়ের লং বোরখা, ঠিক আছে। যারা ফুল বোরখা চান সিওয়াই ফ্যাব্রিক্সের, লং 50 থেকে 56, এখানে কুচি আছে, বডি হবে 36 থেকে 46।
লং হচ্ছে 50 থেকে 56, বডি হচ্ছে 36 থেকে 46 থেকে 46।
দেখেন পরেও কিন্তু অনেক আরাম পাবেন, ঠিক আছে।
সারা বাংলাদেশে full cash on delivery, সব টাকা হাতে পাওয়ার পর
সারা Bangladesh full cash on delivery. এই দেখেন প্রাইস হবে অনলি 850 টাকা।
50
দেখেন প্রাইস থাকবে মাত্র 850 টাকা, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এখন আরেকটা বোরখা দেখাবো, এটাও গলায় কুচি আছে, মিশরি এলিগেন্ট পাড়ের, একদম উপরে নিচে আপনার সুন্দর সেম ডিজাইনে কালার চেঞ্জ, মিশরি ফ্যাব্রিক্সের বোরখা। আর এটার প্রাইস হবে অনলি 850 টাকা, ঠিক আছে। এটা দেখাবো অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে টু পিস, লং 40-42,
টাকা। লং হচ্ছে 40, 42, বডি হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত,
ঠিক আছে। এটাও হচ্ছে শার্ট, সুন্দর পকেট আছে, প্যান্ট আছে সাথে। বা এটাকে চাইলে আপনারা এটাকেও কিন্তু বোরখা টু পিস বলতে পারেন, এগুলো কিন্তু বোরখার কাপড়ের। এটা দেখেন, এটাও কিন্তু আপনার বোরখার কাপড়ের two piece, বোরখা two piece, short two piece বলতে পারেন, অথবা বলতে পারেন যে শার্ট টু পিস। হ্যাঁ, এটার বডিও কিন্তু সেম হয়ে যাচ্ছে, তাই না? 36 থেকে 46 আপনারা হচ্ছে বডি পেয়ে যাচ্ছেন, লং হবে 40-42।
42।
আমরা হচ্ছে প্রিন্ট সবগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কোট গাউন, ঠিক আছে। কোট গাউনটা দেখেন কি সুন্দর কুচি করা, নিচে এলিগেন্ট পার করা, দাম থাকবে 850 টাকা। এটা দেখেন কোট গাউন, ঠিক আছে, কোট গাউনের দাম 850। এই দেখেন কোট গাউন দাম হবে 850। এটা দেখেন কোট গাউন দাম হবে 850। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দাম থাকছে মাত্র 850 টাকায়। খুব সুন্দর আপনার কোট গাউন পেয়ে যাচ্ছে।
পাইকারি 6 ডিজাইন 6।
আর পাইকারি যদি নেন, পাইকারি নিলে দাম আরও কম রাখা হবে। সেক্ষেত্রে সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন, সেটা আপনি চাইলে 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবেন।
730 পরিগম।
এটা হচ্ছে পরি গাউন, এটার দাম হবে 730। প্রত্যেকটা সাইডে বেল্ট পেয়ে যাবেন। এই দেখেন প্রত্যেকটার সাইডে আপনারা বেল্ট পেয়ে যাবেন।
বডি 36 থেকে 46, লং 50 থেকে 56।
বডি 36 থেকে 46। এই যে দেখেন বডি হবে 36 থেকে 46। দেখেন যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালার। এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 730 টাকা।
730 টাকা।
তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 18, লেভেল 4, গ্রিন স্বর্ণিকা মার্কেট। আল্লাহ হাফেজ।